প্রিয়দর্শিনী Ladies Beauty Salon, hip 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 congratulation. আজকের ভিডিওটা করার জন্য আমি কিন্তু ভীষণভাবে এক্সাইটেড, কারণ আমার অনেক পুরনো বান্ধবী তার স্বপ্ন পূরণ করেছে এবং তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু আছি একটা পার্লারের ভিতরে। আর এই পার্লারে চলছে কিন্তু দারুণ দারুণ পুজোর আগে অফার। কি কি আছে সমস্তটা জানাবো এই ভিডিওতে। তো চলো তার আগে আমি একটু লোকেশনটা বলে দিই।
এই প্রিয়দর্শিনী লেডিস বিউটি স্যালনটি কাটোয়ার রেড ক্রসের রাস্তায় অবস্থিত। এই যে ডান দিকের রাস্তাটা আপনারা দেখছেন, এটা হচ্ছে কাটোয়া থেকে পানুহাট যাওয়ার রাস্তা। ওই রাস্তার মাঝেই কিন্তু পেয়ে যাবেন এই বিউটি স্যালনটি। আর ওই যে বাঁ দিকের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওই দূরে, ওইখানে আছে কাটোয়া মাধাইতলা গেট। ওই রাস্তা ধরে সোজা চলে আসলেই আপনারা পেয়ে যাবেন এই বিউটি স্যালনটি।
তো লিনার পার্লারে ঢুকেই আমি যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সমস্ত নেলের যে প্রোডাক্টগুলো হয় সেগুলো সাজানো আছে। এখানেও নানান রকমের প্রোডাক্ট আমি দেখতে পাচ্ছি। এছাড়াও এখানে সমস্ত রকমের হেয়ারের প্রোডাক্ট, এর থেকে বডি মানে স্কিনের যা যা প্রোডাক্ট আছে সমস্তটা এখানে ওর শো করা আছে। নানান রকমের মেশিনও আছে, সেগুলো তো সমস্তটাই ওর কাছ থেকে জেনে নেবো যে কিসের কি কাজ আছে। আর গোটা পার্লারটা দেখুন অপূর্ব দেখতে লাগছে, খুব সুন্দর করে ও সাজিয়েছে। তো চলুন বেশি দেরি আমি করব না, ওর সঙ্গে কথা বলে জেনে নেবো এখানে কি কি অফার চলছে, কি কি সার্ভিস আছে। তো আমি আমার সঙ্গে পেয়ে গেছি লিনাকে, এই বিউটি স্যালনের ও হচ্ছে ওনার। তো লিনার কাছ থেকে একটু শুনে নেবো যে এই পার্লার সম্বন্ধে ও নতুন করে সাজিয়েছে সেই ব্যাপারে। তো লিনা, আমার তোর কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে, মানে নতুন করে আবার পার্লারটাকে পেয়ে আমার নিজের আবার মনে হচ্ছে না আমি অনেক কিছু পেয়ে গেছি। মাঝখানে কিছুটা হারিয়ে ফেলেছিলাম, মেয়েটা ছোট ছিল তখন একটু কাজটা কম করছিলাম, তো এখন আবার নতুন করে পার্লারটা করতে পেরে আমার ভীষণই ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে।
একদম। কত বছর আছিস এই প্রফেশনে?
তেরো থেকে চোদ্দ বছর রানিং চলছে আমার এখন পার্লারটা। তো আমার আগে পার্লারটা ছিল হচ্ছে শুভসিদ্ধি রোড বিদ্যাসাগর স্কুলের একটু আগে, বিবেকানন্দ মার্কেটে। তো ওখানে প্রায় দশ বছর মতন ছিলাম ওখানটায়। তো তারপরে আমার বিয়ে হয়ে যাওয়ার কারণে আমি শ্বশুরবাড়িতে চলে আসি। তো এখানে ছোটখাটো করে আগে পার্লারটা করেছিলাম। তো বাচ্চা হওয়ার কারণে আমি আবার পার্লারটা কিছুদিন একটু বন্ধ রেখেছিলাম। তো আবার এখন একটু মানে নতুন করে আবার খোলার চেষ্টা করেছি যাতে আরেকটু ভালো করে সার্ভিসটা দিতে পারি। তো এই জন্যই আবার নতুন করে আমার পার্লারটা খোলা।
একদম। তো লিনার পার্লার তো দারুণ করে সাজিয়েছে, আমার তো খুব সুন্দর লাগছে। আপনারাও বলবেন ওর এই নতুন করে সাজানো পার্লারটা কিরকম লাগছে আর ওর কাজ কিরকম লাগে, যারা যারা করান অবশ্যই কমেন্টে জানাবেন। তো লিনা, এই মুহূর্তে কি কি সার্ভিস তোর এখানে অ্যাভেলেবেল আছে?
হুম, তো আমার এখানে মোটামুটি স্ট্রেটনিং, স্মুথনিং, ক্যারাটিন, মানে স্কিন ট্রিটমেন্ট থেকে শুরু করে হেয়ার ট্রিটমেন্ট সব রকম ট্রিটমেন্টই হয়। তো হেয়ারের জন্য যাদের স্ক্যাল্পে হচ্ছে ড্যান্ড্রফ প্রবলেম আছে, তো সেটারও ট্রিটমেন্ট এখানে অ্যাভেলেবেল আছে। আর এছাড়া তো স্কিনের যে কোনো ফেসিয়াল, সেখানে হাইড্রা ফেসিয়াল, যে কোনো প্রফেশনাল ফেসিয়াল এখানে অ্যাভেলেবেল। আর তাছাড়া body spa, body massage, hair spa সব রকম ট্রিটমেন্টই এখানে হয় মোটামুটি।
তো কেউ যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই বলবো পার্লারে একবার এসো, এসে ভিজিট করো, কারণ এখানে যারা যারা আসো তারা জানো আমি কিভাবে কাজ করি। তো অনেকটা ধৈর্য সহকারে আমি এখানে কাজ করতে পছন্দ করি, তো আমি নিজেই কাজটা বেশি করি। তো অবশ্যই সবাইকে বলবো একবার এসে অন্তত আমার পার্লারে কাজ করে দেখতে।
মানে পার্লারের সমস্ত কাজ তো করেই, তার পাশাপাশি ও কিন্তু খুব সুন্দর ব্রাইডালের কাজও ধরে, সেটা নিয়ে একটু বলে দে।
হুম হুম হ্যাঁ, তো আমি এখানে ব্রাইডালের কোর্সও করাই, কেউ যদি ব্রাইডালের কোর্স করতে চাও অবশ্যই যোগাযোগ করো। আর তাছাড়া আমি ব্রাইডাল এখন তো বুকিং শুরু হয়েই গেছে অলরেডি, তো কিছু বুকিং এখনো ফাঁকাও আছে, যদি কেউ বুক করতে চাও অবশ্যই করতে পারো। আমি বেসিক টু অ্যাডভান্স সব রকমের মেকআপই করানো হয় এখানে।
তো লিনা, তুই যে বললি তোর এখানে স্কিন হেয়ার সব ট্রিটমেন্টই হয়, তো হেয়ার নিয়ে তো মানুষ প্রচুর ভুগছে, আমি নিজেই ভুগছি ফ্রিজি হেয়ার, তো এর জন্য সব থেকে বেস্ট ট্রিটমেন্ট কোনটা?
হুম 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 হ্যাঁ, বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া আর ক্যারাটিন, এই তিনটেই খুবই ভালো। এবার সেটা আমরা চুলের স্ট্রাকচার বুঝে ওগুলো করাই, মানে যে কোনো মানুষের চুলের স্ট্রাকচার বুঝে না করালে কোনটা কার যাবে সেটা তো বুঝতে পারছি না, আগে চুলটা দেখবো তারপরেই আমরা ট্রিটমেন্টের কথাটা বলি কিভাবে ট্রিটমেন্টটা হবে।
হুম হুম একদম।
তো সেটা আসার পরই বলা হবে যে কিরকম ট্রিটমেন্ট করানো হবে। যে কোনো রকমের ট্রিটমেন্টই এখানে সলিউশন আছে আর কি।
আচ্ছা, তো প্রোডাক্ট গুলো কি তোর কাছে অ্যাভেলেবেল?
হুম, হ্যাঁ, একদম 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 একদম।
তো চল একটু দেখি।
তো এই যে আমার হেয়ারের এইসব প্রোডাক্টগুলো এখানে আছে, তো এটা হচ্ছে বোটক্সের ট্রিটমেন্টটা, এখানে আছে ক্যারাটিন ট্রিটমেন্টের, এখানে আছে ন্যানোপ্লাস্টিয়া, এটা হচ্ছে লরিয়ালের অ্যাবসলিউটের হেয়ার স্পা। তো এইগুলো খুবই প্রফেশনাল প্রোডাক্ট, তো এইসব দিয়ে যদি কেউ স্পা করে তো খুব ভালো একটা রেজাল্ট দেবে। তো আমি বলবো যেহেতু আমার অফার চলছে, তো সবাইকে পুজোর আগে এসে এই সার্ভিসগুলো, হেয়ারের যত সার্ভিস আছে অবশ্যই নিতে বলবো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা স্কিন প্লাস হেয়ারের একটা ট্রিটমেন্ট, ওজোন ট্রিটমেন্ট। তো এটাতে যেমন স্কিনের পিগমেন্টেশন থেকে শুরু করে হেয়ারের যেটা স্ক্যাল্পে যে খুশকি বা যে কোনো প্রবলেম হলে পরে এই প্রোডাক্ট দিয়ে মোটামুটি এগুলো ঠিক হয়ে যাবে। তো আমার এখানে স্ট্রেটনিং স্মুথনিং এরও ক্রিম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সেটা হচ্ছে লরিয়াল, ম্যাট্রিক্স, সব রকমেরই স্মুথনিং ক্রিম আছে। আর আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে আমার এখানে অফার প্রাইসে হচ্ছে রিকার ওয়্যাক্স, যেটা সব থেকে ভালো ওয়্যাক্সের মধ্যে একটা। তো এটা হচ্ছে আমি বোথ হ্যান্ড তিনশো টাকা থেকে স্টার্টিং প্রাইস রেখেছি। তো এই ওয়্যাক্সটা হচ্ছে সব থেকে ভালো, ট্যান শুদ্ধ উঠে যায়, এতটাই ভালো।
তো লিনা, তুই তো এতক্ষণ হেয়ার ট্রিটমেন্ট, স্কিন ট্রিটমেন্টের সব প্রোডাক্ট গুলো দেখালি, তো যেটা খুব ট্রেন্ডে সেটা হচ্ছে নেল এক্সটেনশন, সেটা কি তোর কাছে হয়?
হুম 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 হুম
যে আমার নেলের সব প্রোডাক্টগুলো এখানে আছে, তো এটা হচ্ছে অফার প্রাইসেই আমি রেখেছি। নেল এক্সটেনশন যদি কেউ করতে চাও বোথ হ্যান্ড ফাইভ হান্ড্রেড থেকে শুরু। তো বিভিন্ন রকম আছে, অনেক রকম স্টোন আছে, ফ্লাওয়ার্স আছে, যে যেরকম করতে চায় সব রকমই এখানে পেয়ে যাবে। তো নেলটা হচ্ছে দু হাতে বোথ হ্যান্ড পাঁচশো টাকা থেকে স্টার্টিং, অফার প্রাইস এটা একদম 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 অফার প্রাইস রেখেছি পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস।
মাত্র? আচ্ছা,
এবং সে যেরকম পছন্দ করবে সেই হিসাবে তার হাতে নেলসগুলো করে দেওয়া হবে।
বাহ। তো পুজোর আগে যেহেতু এই পার্লার উদ্বোধন হয়েছে, তাই কিন্তু তোমাদের জন্য আছে দারুণ দারুণ এক্সাইটিং অফার। লিনার কাছে শুনে নি কি কি আছে বল।
তো আমার এখানে অফার্সগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে হেয়ার স্পা স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, আর বোটক্স, ক্যারাটিন ট্রিটমেন্ট আর ন্যানোপ্লাস্টিয়া এইসব ট্রিটমেন্টগুলো হচ্ছে দু হাজার নশো নিরানব্বই থেকে শুরু আর কি।
বাহ, আচ্ছা,
আর হচ্ছে স্মুথনিং, স্ট্রেটনিং হচ্ছে এনি লেন্থ আঠাশশো উইথ প্রফেশনাল প্রোডাক্টস। তো এছাড়াও আমার হাইড্রোফেশিয়ালের উপর অফার চলছে, নশো নিরানব্বই থেকে স্টার্টিং হাইড্রোফেশিয়াল। আর গ্লোবাল কালার কালারের ওপরেও প্রচুর অফার রয়েছে। তো আমার পার্লার যেহেতু নিউ ওপেন হলো, প্রচুর কিছুতে আমি অফার দিচ্ছি। তো সবাইকে বলবো একটু পার্লারে এসে সার্ভিসগুলো নিতে এবং সব কিছুর ওপরে অফার রাখা হয়েছে।
পাচ্ছেন হাইড্রা ফেসিয়ালের মেশিন। তো লিনা, এটা তো এখন মানে কম বেশি সকলেই খুব পছন্দ করছেন, এর কাজটা কি, উপকারিতা কি, সেটা একটু বলে দে।
সবারই, হ্যাঁ একদম। এটা এতটাই ভালো ফেসিয়াল, এটা হচ্ছে একটা অ্যাডভান্স ফেসিয়াল।
হুম
তো এটা মোটামুটি যাদের স্কিন প্রবলেম আছে এবং যারা নেই সবাই এই ফেসিয়ালটা নিতে পারে।
হুম
এটা একটু ডিপ ক্লিন, মানে একদম ভেতর থেকে স্কিনটাকে পরিচর্যা করে, যার জন্য এটার গ্লোটা একটু বেশি আসে সব ফেসিয়াল থেকে। তো এই ফেসিয়ালটার ওপরেও অফার আছে। তো নশো নিরানব্বই থেকে এই ফেসিয়ালটা শুরু। তো যারা করেছে তারা এতটাই ভালো রেজাল্ট পেয়েছে যে আবার করতে চাইছে। তো পুজোর আগে যারা করাননি তাদেরকেও বলবো একবার এসে এই ফেসিয়ালটা অন্তত একবার নিতে।
আচ্ছা, তো লিনার পার্লারে নানান রকমের প্রোডাক্ট দেখার পাশাপাশি আমি একটা মেশিন দেখতে পেলাম, যেটা কিন্তু আমি অন্য কোথাও এতদিন ধরে দেখিনি। তোর কাছ থেকে জেনে নেবো এর কি কাজ, কি কাজ এটার।
হ্যাঁ, তো এটা হচ্ছে একটা মেশিন যেটা হচ্ছে ফেসিয়াল স্টিমার হচ্ছে। এটার একটা আরেকটা বিশেষত্ব ব্যাপার হচ্ছে এটাতে কোল্ড এবং হট দুটোরই স্টিম হয়। তো এটা ফেসিয়ালের প্রফেশনাল ফেসিয়াল এবং হাইড্রা ফেসিয়াল এটা খুব কাজে লাগে।
আচ্ছা
তো এটা খুবই ভালো, খুবই ভালো রেজাল্ট দেয়, এতটাই ভালো, এবং এটা হেয়ারের ক্ষেত্রেও কাজে লাগে।
আচ্ছা, মানে কোল্ড আর হট, মানে হটই জেনারেলি দেখে থাকি, এটাতে কোল্ড এরও ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। এবং এটা এতটাই ভালো যে এটার হচ্ছে কোনো পার্টিকুলারলি কোনো স্পিড হয় না, এটাতে আপনি নিজের স্কিন অনুযায়ী এটা নিজে নিজে স্টিমটা নিয়ে নেয়, মানে যেরকম স্কিন হবে সেই বুঝে যতটা লাগবে সেই হিসাবে পাওয়ারটা নেয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব অ্যাডভান্স একটা মেশিন।
একদম।
তো এটার কাজও শুনে খুব ভালো লাগলো। তো আপনারাও এটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের খুব উপকারে লাগবে। তো লিনা, তোর পার্লার আপাতত কবে কবে খোলা থাকছে আর কটা থেকে কটা অবধি?
তো আমি পার্লারটা খোলা রোজই রাখছি, মানে সপ্তাহে সাত দিনই আমি পার্লারটা খোলা রাখছি। আর যে কোনো সময় মানে সকাল দশটা থেকে রাত্রি নটা সাড়ে নটা পর্যন্ত আমার পার্লার ওপেন থাকবে।
তো লিনার কাছ থেকে এতক্ষণ তো আমরা ওর পার্লার সম্বন্ধে, অফার সম্বন্ধে, কি কি সার্ভিস হয় সমস্তটা জেনে নিলাম। তো লিনার কিছু বলার আছে আপনাদের উদ্দেশ্যে।
হ্যাঁ, তো আমার কাছে যারা আগে কাজ করিয়েছো, আমি তো অনেকদিন ধরে কাজ করছি, তারা তো জানোই কেমন কাজ করি। আর যারা নতুন আসছো সবার জন্যই তো আমি অফার রেখেছি। তো সবাইকে আমি বলবো যারা আগে এসছো তাদেরকেও আসতে, এবং যারা নতুন আছো সবাইকেই বলবো আমার পার্লারে একবার আসতে এবং ভিজিট করতে।
চলো এবার ওর পার্লারের উদ্বোধনের দিনের কিছু অতিথিদের রিভিউ দেখে নিই। তো এই যে লিনা পার্লারের নতুন উদ্বোধন হলো, কিরকম লাগছে আপনার?
আগের থেকে খুবই সুন্দর হয়েছে লিনার পার্লারের ডেকোরেশন, আর লিনার কাজ অসম্ভব সুন্দর। আজ অনেক বছর ধরেই লিনার কাছে আসছি, আগামী দিনগুলোতেও লিনার কাছেই আসবো।
খুব ভালো হয়েছে, লিনা আরো এগিয়ে যাক, লিনার পাশে সবসময় ছিলাম, আছি, থাকবো।
আচ্ছা, লিনার কাছে তুমি কতদিন থেকে আসছো?
আমার যখন আড়াই বছর বয়স তখন থেকে আন্টির কাছে আমি কাজ করাই। আন্টি আমার পুরো নিজের মাসির মতো হয়ে গেছে। আর আমার নিজের কাজ যাই হোক না কেন, আমি আন্টি ছাড়া কোথাও যাই না, কোনো পার্লার যাই না। আর আন্টির কাজ আমার এতই ভালো লাগে, আন্টির হাত অপূর্ব সুন্দর, এতই ভালো কাজ করে, আমার আর কোথাও ভালো লাগে না আন্টির।
ভীষণ ভালো লাগছে। আমি তো লিনাদির সাথে আজকে অনেক বছর ধরেই যুক্ত রয়েছি, আর রিসেন্ট আমার বিয়ে হলো, তো তার সমস্ত কাজই লিনাদি করেছে। এত সুন্দর হয়েছে, মানে এখান থেকে শুরু করে আমার শ্বশুরবাড়ি সব জায়গাতেই ভীষণ প্রশংসা হয়েছে। আর আগামী দিনেও সারা জীবনই লিনাদির পাশে থাকবো।
আচ্ছা, লিনার ব্যবহার কিরকম লাগে?
ভীষণ ভালো, একদম দিদির মতো, মনেই হয় না যে আমি অন্য কোথাও এসেছি, একদম ফ্রেন্ডলি বিহেভিয়ার লিনাদি।
লিনার ব্যবহার যতটা ভালো ঠিক ততটাই ভালো ওর হাতের কাজ। ওর হাতের কাজ মানে আমি অন্য কোনো পার্লারে গিয়ে স্যাটিসফাইড হইনি যতটা ওর কাছে এসে আমি হয়েছি। ওকে ছাড়া আমি অন্য কোনো পার্লারে কাজ করানোর কথা ভাবতেই পারি না।
আমার তো খুবই ভালো লাগছে। আর লিনাদির কাজ যথেষ্ট সুন্দর, কোনো কাজের তুলনাই হয় না, একবারে অতুলনীয় কাজ করে, খুবই সুন্দর কাজ করে। আর এত সুন্দর ভ্রু প্লাক, মানে সমস্ত কিছু ফেসিয়াল থেকে ভ্রু প্লাক থেকে সবকিছু একবারে দুর্দান্ত করে, খুবই সুন্দর হাতের কাজ। এইভাবে ইমপ্রুভ করুক, আরো বড় হোক, এটাই চাই আমরা।
লিনার কাছে কতদিন থেকে আসছেন?
আমার বিয়ের পর প্রায় বারো বছর ধরে লিনাদির কাছে ভুরু প্লাক থেকে সমস্ত কিছুই করাই। এত সুন্দর যত্ন সহকারে সমস্ত কিছু করাই, আমরা করেও খুবই স্যাটিসফাই। আমি আর অন্য কোথাও করাইও না, করার কথা ভাবতেও পারি না। আর সারা জীবন লিনাদির কাছেই করাবো।
আর লিনার কাজ কিরকম লাগে?
খুব ভালো লাগে।
আর এই লিনার যে নতুন পার্লার উদ্বোধন হলো, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
লিনা, তুই তো এখানে ট্রেনিং this, makeup শেখাস, তো এই ব্যাপারে কিছু বল, তোর স্টুডেন্ট নিয়ে কিছু একটু বল।
তো আমার এখন কারেন্ট স্টুডেন্ট এরাই আছে, তো এদের দুজনকেই এখন আমি শেখাচ্ছি। তো আমার কাছে যদি কেউ ক্লাস করতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি নাম্বারটা নিচে দিয়ে দেবো।
আচ্ছা, লিনার কাছে কি শিখছো এখন? আর নতুন কিছু শেখার ইচ্ছা আছে?
বিউটিশিয়ান শিখছি। ব্রাইডাল সব কিছুই লিনাদির কাছে শেখার ইচ্ছা আছে। লিনাদি খুব সুন্দর করে আমাদেরকে হাতে ধরে কাজ শেখায়।
এর কাজ খুব সুন্দর লাগে আর লিনাদি খুব যত্ন সহকারে আমাদেরকে কাজ শেখায়। আর আমি লিনাদির অনেক পুরনো একটা কাস্টমারও, আর এখন আমি মানে নিউ জয়েনিং স্টুডেন্ট। আর লিনাদি মানে আমার বিয়ের সময় আমাকে সাজিয়েছিল, তখন সবাই বলেছিল খুব সুন্দর হয়েছিল। তখন আমি ভেবেছিলাম যে যদি কোনোদিন এই প্রফেশনালে আসি তাহলে আমি লিনাদির হাত ধরেই আসবো। আর আমি লিনাদির উপর খুব ভরসা করে আছি যে লিনাদি আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে।
আমি লিনার কাছে কাজ শিখেছি প্রায় দু বছর হয়ে গেল। তো আমি নিজে হাতে ধরেও নিজে যেভাবে শিখিয়েছে, আমি মনে হয় অন্য কোথাও গেলে সেখানে শিখতে পারতাম না। তা যেভাবেই শিখেছি আজকে আমি নিজে স্বনির্ভর, আমার বাড়িতে নিজের একটা পার্লার আছে। তা আমি সবাইকে অনুরোধ করবো, সবাই যদি চায় যে চেষ্টা করো শিখতে পারো লিনার কাছে, লিনা খুব ভালো শেখায়।
তো এই অফারে সমস্ত সার্ভিসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে লিনার নতুন পার্লারে, প্রিয়দর্শিনী Ladies Beauty Salon এ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।